গত কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকলেও আজ থেকে আবারও বৃষ্টির নূতন সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে মহালয়ার দিন আবারও বাড়বে বৃষ্টির তেজ। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, কোথায় কখন সতর্কবার্তা রয়েছে। আজ বাদে কাল মহালয়া। ইতিমধ্যে গত কয়েকদিন ধরেই রোদ বৃষ্টির খেলা চলছে রাজ্যের একাধিক জেলায়। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কখনো কখনো ভারী বৃষ্টি, কখনো হালকা মাঝারি, তো কখনো ছিটে ফোটা বৃষ্টি দেখা দিয়েছে। তবে আজ থেকে আগামীকাল এবং পরশু উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশের কোথায় বা ত্রিপুরার কোথায় কখন বৃষ্টিপাত হতে পারে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে দেখাবো। র্যাডার অনুযায়ী কী আপডেট রয়েছে এবং সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর কী নোটিশ দিয়েছে সমস্ত কিছু দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া নোটিশ অনুযায়ী আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আবহাওয়ায় কিন্তু বড় পরিবর্তন এসছে। ইতিমধ্যে এক তারিখেই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির নূতন সতর্কবার্তা জারি হয়েছে। পাশাপাশি যদি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ দেখি, এখানে কিন্তু বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা নেই। পরবর্তীতে যদি আমরা দক্ষিণবঙ্গে আসি, এর আগে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা ছিল না। তবে এই মুহূর্তে আবারও পরিবর্তন হয়েছে আবহাওয়ায়। দেখুন, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হলুদ সতর্কবার্তা রয়েছে। বাকি এই সমস্ত জেলায় কিন্তু তেমন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। এক তারিখের পর যদি আমরা দুই তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। বাকি উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সঙ্গে যদি দক্ষিণবঙ্গের দিকে আসি, এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই তারিখে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। এরপর যদি আমরা তিন তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় হলুদ সতর্কবার্তা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। পাশাপাশি যদি দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় সবুজ সংকেত রয়েছে, বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। চলুন এবার র্যাডার অনুযায়ী আমরা দেখি উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত রয়েছে, কোথায় কখন বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি র্যাডার অনুযায়ী আমরা এক তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা রয়েছে যেখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা এগারোটা থেকে বারোটা বা দুপুরের আপডেট দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন, দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, সঙ্গে যদি আমরা মেদিনীপুর দেখি, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, বেলদা, কন্টাই, চন্দ্রকোনা, এই সমস্ত জায়গা এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা হুগলি জেলা দেখি, চন্দননগর, আরামবাগ, এখানেও বৃষ্টিপাত রয়েছে। হাওড়া জেলায় বৃষ্টিপাত রয়েছে, কলকাতায় বৃষ্টি রয়েছে। একইভাবে যদি আমরা শান্তিপুর দেখি, শান্তিপুর অর্থাৎ নদিয়া, কৃষ্ণনগর, রানাঘাট, এখানেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা বর্ধমান দেখি, কাটোয়া দেখি, এই সমস্ত জায়গা, দুর্গাপুরেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাকি যদি আমরা এই মুহূর্তে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পাশাপাশি যদি আমরা বীরভূম জেলা দেখি, সিউড়ি দেখি, এই সমস্ত জায়গায় তেমন কোনো বৃষ্টিপাত নেই। তবে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বেলডাঙ্গা, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপর যদি বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা এই সমস্ত জায়গা, পিরোজপুর, বরিশাল দেখি, এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। একইভাবে যদি আমরা ত্রিপুরা দেখি, ত্রিপুরার আগরতলায় বৃষ্টিপাত নেই, আমবাসায় নেই, তবে অমরপুর রয়েছে, উদয়পুর রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপর যদি আমরা উত্তরবঙ্গের দিকে চলে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, পাশাপাশি দার্জিলিং, শিলিগুড়ি এই সমস্ত জায়গায়ও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর যদি আমরা সময়ের পরিবর্তন করে আবারও বিকেলের দিকে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকেও ইতিমধ্যে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টিপাত রয়েছে। তবে যদি দক্ষিণবঙ্গের দিকে আসি, সেক্ষেত্রে বীরভূমে বৃষ্টিপাত রয়েছে, মুর্শিদাবাদে তেমন একটা বৃষ্টিপাত নেই। আর বীরভূমেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা এই সমস্ত জায়গা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনাটাই সবথেকে বেশি রয়েছে। এরপর আবারও সময়ের পরিবর্তন করে যদি আমরা সরাসরি দুই তারিখের দেখি, দুই তারিখের সকালের দিক থেকেই কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সুন্দরবন উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে এখানে বৃষ্টিপাত হতে পারে। মেদিনীপুরের কিছু জায়গা রয়েছে যেমন দীঘা, বেলদা, বেলদা, কন্টাই এই সমস্ত জায়গায় এখানে বৃষ্টিপাত হতে পারে। হাওড়ার কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কলকাতায়ও বৃষ্টিপাত হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে এখানে তেমন কোনো বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গেও কিন্তু এই মুহূর্তে আমরা মালদায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, কোচবিহার, আলিপুরদুয়ারেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। দার্জিলিং, শিলিগুড়িতে ছিটে পড়া মেঘলা আকাশ থাকলেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তীতে যদি আমরা দুপুরের আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দার্জিলিং, শিলিগুড়ি এই সমস্ত জায়গা, কোচবিহার, আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। এরপর যদি দক্ষিণবঙ্গ দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা নেই। বিকেলের আপডেট অনুযায়ীও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টিপাত রয়েছে। দেখতে পাচ্ছেন রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, পাবনা এই সমস্ত জায়গায় যদি দেখি, ফরিদপুর, শৈলকুপা এই সমস্ত জায়গা, কাশপিয়া, কিশোরগঞ্জ এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পরবর্তীতে যদি আমরা তিন তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দুপুরের দিকে দেখব। তো দুপুরের দিকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, কলকাতায়ও তাই। উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে হুগলি জেলা, শান্তিপুর অর্থাৎ নদিয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গা, খড়গপুর, চাকুলিয়া অর্থাৎ ঝাড়গ্রাম এখানে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টির সম্ভাবনা নেই। মালদায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের রংপুরেও তাই। কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায়ও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এরপর যদি সন্ধ্যার আপডেট দেখি, সেক্ষেত্রেও দার্জিলিং, শিলিগুড়িতে বৃষ্টিপাত হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দিনাজপুরেও তাই। মালদায় বৃষ্টির সম্ভাবনা নেই। বাকি যদি দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, দক্ষিণবঙ্গের চন্দননগর, কলকাতা, সেই সঙ্গে কোলাঘাট যদি দেখি, এই সমস্ত জায়গা এবং শান্তিপুরের কিছু জায়গায় হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা বা তেমন একটা বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।